আলাইকুম রহমতুল্লাহ। কুরআনের জীবন বিধান চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব বরকতময় রাত শবে বরাতের ফজিলত সম্পর্কে। শাবান মাসের 14 তারিখ দিবাগত রাতে লাইলাতুল মিন নিসাব শাবান বলা হয়। মুসলিম উম্মাহর কাছে এই রাতে শবে বরাত বা লাইলাতুল বরাত হিসেবে পরিচিত। সঠিক হোক আর নাই হোক, এদিন মুসলিম উম্মাহ বিভিন্ন রসুমে রেওয়াজ মেতে ওঠে। তবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে যে এ রাতের ফজিলত ও মর্যাদা অনেক বেশি। বরকতময় লাইলাতুল মিন নিসাব শাবান তথা শবে বরাতে এই রাতে আল্লাহর সঙ্গে অংশীদারি স্থাপনকারী, মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ছাড়া সব ক্ষমা প্রার্থনাকারীকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। বর্তমান মুসলিম সমাজ শাবান মাস ও লাইলাতুল বারাত এই ইবাদত বান্দেগি নিয়ে যদি বাড়াবাড়ি বা ছাড়াছাড়ি অবস্থা বিরাজ করে, তথাপি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস অনুযায়ী লাইলাতুল বারাতের গুরুত্ব অত্যাধিক। এ রাতে ইবাদত বান্দেগির ব্যাপারে হাদিসে দলিল থাকায় মুসলিম উম্মাহ লাইলাতুল মিন নিসাব শাবান মাসের 14 তারিখ দিবাগত রাতে ইবাদতের ব্যাপারে মসজিদে গিয়ে রসুম রেওয়াজ পালন সহ কোনো প্রকার বাড়াবাড়ি করা যেমন ঠিক নয়, তেমনি এই রাতে কোনো আমল ইবাদত করা যাবে না বলে অবহেলা বা সরাসরি ঠিক হবে না। ইসলাম মানুষকে ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা প্রদান করেছেন। তাই উম্মতের মুহাম্মাদি সহি হাদিস মোতাবেক সঠিকভাবে শাবান মাসের 14 তারিখে দিবাগত রাতে ইবাদত বান্দেগি নিজেকে নিয়োজিত করা, আল্লাহর নৈকট্য হাসিল করা আবশ্যক। লাইলাতুল বারাতের ফজিলত। হযরত মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে শাবানের 14 তারিখ দিবাগত রাতে সৃষ্টিদিক রহমতের দৃষ্টি দেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ব্যতীত আর সবাইকে ক্ষমা করে দেন। নিসাব শাবানের আমলের প্রসঙ্গ। এ হাদিসের শিক্ষা: এক, দীর্ঘ নফল নামাজ পড়া, যাতে সেজদাও দীর্ঘ হবে। 2, কোরআন তেলাওয়াত করা। 3, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পড়া। 4, ইস্তেগফার পড়া বা ক্ষমা প্রার্থনা করা। 5, একনিষ্ঠা মনে আল্লাহ তাআলার কাছে দোয়া করা। 6, রাতের কিছু সময় ঘুমানো, এমন যেন না হয় যে সারা রাত দীর্ঘ ইবাদতের ফলে ক্লান্তিতে ফজরের নামাজ জামাত ছুটে যায়। 7, পরদিন রোজা পালন করা, কেননা ইবনে মাজাহর হাদিসে এসেছে, হযরত আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পনে শাবানের রাত 14 তারিখ দিবাগত রাত যখন আসে তখন তোমরা এই রাতটি ইবাদত বান্দেগি কাটাও এবং দিনের বেলা রোজা রাখো, কেননা এ রাতে সূর্যাস্তের পর আল্লাহ তাআলা প্রথম আসমানে আসেন এবং বলেন, কোনো ক্ষমা প্রার্থী আছে কি? আমি তাকে ক্ষমা করে দেব। আছে কি কোনো রিজিক প্রার্থী? আমি তাকে রিজিক দেব।
এভাবে সুবহে সাদিক পর্যন্ত আল্লাহ তাআলা ডাকতে থাকেন। ইবনে মাজাহ। এছাড়া প্রতি আরবি মাসে 13, 14 ও 15 তারিখে তথা আইমান বিজয় রোজা রাখা বিষয়টি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আর শাবান মাসে এই দিনটি আইয়ামে বিজয়ী অন্তর্ভুক্ত। প্রিয় নবী নিজেও আইয়াম বিজয়ী রোজা রাখতেন। তবে শবে বরাতকে কেন্দ্র করে বর্তমান সমাজে নানা ধরনের রসম রেওয়াজ তথা হালুয়া রুটি, খিচুড়ি, শিরনি, পথঘাট, মসজিদ, বাড়িঘর সাজানো ও আতশবাজি করার প্রথা চালু হয়েছে, তা থেকেও বিরত থাকতে হবে। তবে লাইলাতুল বারাত উপলক্ষ মনে না করে মিসকিনদের মাঝে সওয়াব নিয়াতে হালুয়া রুটি বা ভালো খাবার দাবার অর্থকড়ি বিতরণ করতে কোনো নিষেধ নেই। বিশেষ করে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেখানো দোয়াটি বেশি বেশি পড়ে আল্লাহর সাহায্য কামনা করাও উম্মতে মুহাম্মাদির একান্ত কর্তব্য। আল্লাহুম্মা বারিক লানা ফি শাবান ওয়া বাল্লিগনা রমাদান, অর্থাৎ হে আল্লাহ, তুমি আমাদের জন্য শাবান মাসে বরকত দাও এবং আমাদের রমাজান পর্যন্ত পৌঁছে দাও, অর্থাৎ আমাদের নেক হায়াত দান করো, যাতে আমরা রমজান মাস পেয়ে রমজানের বরকত লাভ করতে পারি। আবার এভাবেও দোয়া করতেন, আল্লাহুম্মা বাল্লিগনা রমাদান ওয়া আইনান আলা সিয়ামিহি ওয়া কিয়ামিহি, অর্থাৎ হে আল্লাহ, আমাদের রমজান পর্যন্ত পৌঁছে দিন এবং রমজানের দিনের বেলায় রোজা পালন এবং রাত জেগে নামাজ পড়ার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে উল্লেখিত বিষয়গুলোর প্রতি যথাযথ দোয়া করার তৌফিক দান করুক। হাদিসের বর্ণনা অনুযায়ী লাইলাতুল বারাত ফজিলত, বরকত ও মাগফিরাত লাভের সচেষ্ট হওয়ার তৌফিক দান করুক। শবে বরাতেও যারা ক্ষমা পাবেন না, শবে বরাতের রাতে আল্লাহ তাআলা তার আনুগত্য বান্দাদের গুনাহসমূহ ক্ষমা করে দেন। হাদিসে ভাষ্য অনুযায়ী বান্দা আল্লাহর নিকট যা চায় তাই পায়, কিন্তু এ রাতে আল্লাহ তাআলা কিছু মানুষকে মাফ করে না। এ রাতে মহান আল্লাহ মানুষকে ক্ষমা করে দেবেন বলে হাদিস পাকে ঘোষণা এসেছে। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অর্ধ শাবানের রাতে আল্লাহর সৃষ্টির প্রতি দৃষ্টিপাত করেছেন, অতঃপর শিরককারী ও বিদ্বেষ পোষণকারীকে ছাড়া তার সমগ্র সৃষ্টিকে ক্ষমা করে দেন। শবে বরাতেও যারা ক্ষমা পাবেন না, হাদিস শরীফে বর্ণিত হয়েছে, এ রাতে আল্লাহ তাআলা তার উম্মতকে ক্ষমা করে দেন, কিন্তু সাত শ্রেণীর মানুষের জন্য কোনো ক্ষমা বা কল্যাণ অংশ থাকে না। তারা হলো: এক জাদুকর, দুই শরাবখোর তথা মদ্যপানকারী বা নেশাকারী, তিন জেনাকারী তথা ব্যভিচারিণী ব্যক্তি, চার আত্মীয় সম্পর্ক ছিন্নকারী, পাঁচ পিতামাতা অবাধ্য সন্তান, ছয় গীবত বা পরনিন্দাকারী, 7. দান ও কল্যাণ। কৃপণ বা ওই হিংসুক ব্যক্তি যে 3 দিনের বেশি অপর মুসলমানের সাথে কথা বলা বন্ধ রাখে, এদের কখনো মাফ হয় না। বিশেষ করে মুসনাদে আহমদে এসেছে, হযরত আব্দুল ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, 15 শাবান রাতে মহান আল্লাহ তাআলা তার সৃষ্টিজীবকের প্রতি বিশেষ রহমতের দৃষ্টি দেন এবং হিংসুক ও খুনি ছাড়া অন্যান্য বান্দাদের ক্ষমা করে দেন। সুপ্রদর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা। সুতরাং আল্লাহ তাআলার উপর বর্ণিত লোকেদের চরিত্র থেকে মুসলিম উম্মাহকে হেফাজত করুন। শবে বরাতের কল্যাণ ও ক্ষমা লাভের সকল নিজ নিজ গৃহে নফল ইবাদত বান্দেগি, তওবা, ইস্তেগফার, কোরআন তেলাওয়াত সহ জিকির আজকারের রাত্রি জাগরণ করা এবং পরদিন রোজা রাখার তৌফিক দান করুক। শবে বরাতে কি করবেন আর কি করবেন না? শবে বরাত মানে মুক্তির রাত। এ রাতে অন্যান্য ফজিলত রাত অন্য 10টি রাতের তুলনায় এ রাত মর্যাদা গুরুত্ব অনেক। শবে বরাতের ফজিলত অর্জনের প্রতীক্ষায় থাকে বহু মানুষ। হাদিস শরীফে শবে বরাতের লাইলাতুল নিসাব মিন শাবান বলা হয়। এবছর 25শে ফেব্রুয়ারি দিবাগত রাতে পালিত হবে পূর্ণময় শবে বরাত। ক্ষমার আশঙ্কায় মানুষ এ রাতে আল্লাহর কাছে হাত পাতবেন। জাহান্নামীদের তালিকা থেকে নাম কাটানোর জন্য মানুষ অশ্রু ঝরাবেন। এ রাতে বর্ষিত হয় আল্লাহর রহমত শিশির, খুলে যায় ক্ষমার দোয়ার। নবীজি ইরশাদ করেন, আল্লাহ তাআলা 14 শাবান রাতে সৃষ্টিকুলের দিকে রহমতের নজর দেন এবং শিরককারী ও বিদ্বেষ ছাড়াই সবাইকে ক্ষমা করে দেন। সহিহ ইবনে হিব্বান 5665। আমাদের সমাজে কেউ কেউ শবে বরাতকে অন্যান্য 10টি রাতের মতোই মনে করেন, শবে বরাতে ফজিলাতকে অস্বীকার করেন। তারা হয়তো এমন কথা শুনেছেন যে শবে বরাত বলতে কিছুই নেই, ফলে তারা এই রাতে বাড়তি কোনো ইবাদত করার প্রয়োজন মনে করে না। অথচ শবে বরাতে আল্লাহ তাআলার রহমত ও ক্ষমার দুয়ার উন্মুক্ত হওয়ার কথা বহু কিতাবে বর্ণনা হয়েছে। শবে বরাতের ফজিলত হাদিস ইমাম তাবরানী রাদাল্লাহ এর আলামুল রাদাল্লাহ এর আল মুজালমুল কাবির ও আল মুজালমুল আওসাত বর্ণিত হয়েছে। ইবনে বাইহাকি রাদাল্লাহ সোয়াবুল ইবনে 3833 নং হাদিসে শবে বরাতে আল্লাহ তাআলা অবিরত রহমত ও মাগফিরাতের কথা বর্ণনা হয়েছে। সুন্নাহে ইবনে মাজাহ শরীফে এক হাদিসে নবীজি ইরশাদ করেন, তোমরা 14 শাবান রাতটি ইবাদত বান্দেগিতে কাটাও এবং দিনের বেলায় রোজা রাখো, কারণ এই দিনে সূর্য অস্ত যাওয়ার পর আল্লাহ তাআলা দুনিয়া আসমানে এসে ডেকে ডেকে বলেন, আছো কি কেউ ক্ষমা প্রার্থী? আমি তাদেরকে ক্ষমা করব। আছো কি কেউ রিজিক প্রত্যাশী? আমি রিজিক দেব। এভাবে সুবেহ সাদিক পর্যন্ত মানুষের প্রয়োজনের কথা বলে ডাকতে থাকেন। ইবনে মাজাহ হাদিস 1384। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে এসবগুলো মেনে এবং শবে বরাতের রাতে আমল ও ইবাদত বান্দেগি করার তৌফিক দান করুক, আমিন।